নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি দারুণ সুস্বাদু ও মুখরোচক একটি রেসিপি নিয়ে, একদম দোকানের মতো ভেজিটেবল চপ। এর আগেও কিন্তু আমি আলুর চপ আর টমেটোর চপের রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছি, যারা দেখোনি অবশ্যই একবার দেখে নিও, আমি ভিডিও শেষে সেই ভিডিও দুটো দিয়ে দেব। আজকে আমি খুব সহজেই কিভাবে একদম দোকানের মতো ভেজিটেবল চপ বাড়িতেই তৈরি করে নেওয়া যায় সেই পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। খুবই কম সময়ে, খুবই কম উপকরণে, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই ভেজিটেবল চপ বাড়িতে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ভেজিটেবল চপ বানাতে এখানে আমি দুটো গাজর নিয়ে নিয়েছি আর একটা বিট নিয়ে নিয়েছি। গাজরটাকে আমি এইভাবে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমার মনে হয় গাজর আর বিট যদি এইভাবে গ্রেট করে এই চপটা বানানো হয় তাহলে খেতে বেশি ভালো লাগে। অনেকেই কিন্তু গাজর আর বিটকে টুকরো টুকরো করে কেটে নিয়ে তারপর সেদ্ধ করে এই চপটা তৈরি করে, কিন্তু সেটার থেকে আমার এটাই বেশি সহজ আর ভালো বলে মনে হয়। তো আমি এইভাবে গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি দুটো গাজর ব্যবহার করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতো গাজর ব্যবহার করবে। তো গাজরগুলোকে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। গাজর আমার এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি বিটটাকেও এইভাবে গ্রেট করে নেব একটি গ্রেটারের সাহায্যে। বিটটাও এখানে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার একটি ভাজা মশলা তৈরি করব। তাই কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনে, এক টেবিল চামচ জিরে, এক টেবিল চামচ মৌরি, একটু তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো খোলায় মিনিট দুয়েক সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে মশলাগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। খুব সাবধানেই কাজটি করতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়।
মিনিট দুয়েক সময় ধরে আমার এই মশলাটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে আমি একটি প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। তারপর একটি গ্রাইন্ডারে এটি গুঁড়ো করে নেব। কড়াইতে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে এক মুঠো চিনেবাদাম তাতে দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। চপের পুরটা আমি সর্ষের তেলেই তৈরি করব, তাই এখানে আমি সর্ষের তেলই ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারো। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আদাটা আমি এখানে গ্রেট করে দিয়েছি। এইভাবে গ্রেট করে দেওয়ারই চেষ্টা করবে, বাটাটা এখানে খুব একটা ভালো লাগে না। আর কাঁচা লঙ্কাটাকেও আমি একইভাবে একটু গ্রেট করে নিয়েছি। তারপর যে গাজর আর বিটকে গ্রেট করে রেখেছি সেটা দিয়ে হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। ভেজিটেবল চপটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, তাই এখানে চিনির ব্যবহারটা কিন্তু অবশ্যই করতে হবে। যে যেমন মিষ্টি খেতে ভালোবাসো সেই রকম পরিমাণে চিনিটা ব্যবহার করবে। আমি এখানে হাফ টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। সমস্ত কিছু দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে দু মিনিট আমি রেখে দেব। ফিরে এলাম দু মিনিট পর। বিট আর গাজরটা অনেকটাই নরম হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে দুটো সেদ্ধ আলু আমি দিয়ে দিচ্ছি। এইভাবে হাত দিয়ে স্ম্যাশ করে দিয়ে দিচ্ছি। আমি দুটো আলুকে প্রেসারে চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আলু কিন্তু এখানে বাইন্ডিংয়ের কাজ করবে, তাই আলুটা অবশ্যই দিতে হবে। আলুটা দিয়েও একইভাবে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু আলুটাকে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। এরপর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে সেটার এক টেবিল চামচ এখানে ব্যবহার করছি। খুব বেশি মশলা ব্যবহার করার একেবারেই দরকার নেই। ওপর থেকে যে বাদাম ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ব্রেড ক্রামস। এটাও কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। এটা না দিতে চাইলে নাও দিতে পারো, তবে এটা দিলে কিন্তু চপের পুরটা খুব ভালোভাবে তৈরি হবে। এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি একটি প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। অবশ্যই কিন্তু এই পুরটা ঠান্ডা হওয়ার পরেই চপগুলো গড়তে হবে। গরম অবস্থায় কিন্তু কখনোই চপ গড়বে না, তাহলে কিন্তু চপগুলো ভেঙে যাবে, ভালোভাবে তৈরি হবে না। তো আমি এই পুরটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। চপের পুর এখানে একদম ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি চপগুলোকে গড়ে নেব।
অপরদিকে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটি বাটিতে এক টেবিল চামচ ময়দা আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে ওটাকে একটু গুলে ব্যাটার তৈরি করে নেব। এখানে চপের পুর ঠান্ডা হয়ে গেছে। আমি এইভাবে ছোট ছোট ওভাল শেপে চপগুলো তৈরি করছি। তোমরা যেরকম খুশি সাইজে চপগুলো তৈরি করতে পারো। আমি এই রকম সাইজে চপগুলো তৈরি করছি। এইভাবে অল্প অল্প করে পুর নিয়ে ওভাল শেপ দিয়ে নিতে হবে। ভেজিটেবল চপ কিন্তু ওভাল শেপেই দেখতে বেশি ভালো লাগে, কিন্তু অনেক দোকানে গোল শেপেও পাওয়া যায়, কিন্তু যেহেতু ওভাল শেপটাই বেশি ভালো লাগে তাই আমি ওভাল শেপেই করছি। ময়দা আর কর্নফ্লাওয়ারের যে ব্যাটার গুলেছিলাম তাতে চপটা আমি এইভাবে ডুবিয়ে দিচ্ছি। তারপর একটি চামচের সাহায্যে তুলে ব্রেড গ্রামসের মধ্যে দিয়ে দেব। ব্রেড গ্রামসে ভালো করে কোট করে নিতে হবে। তারপর আবারও কিন্তু ময়দা ও কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে আবারও ব্রেড গ্রামসে ডোবাবো, অর্থাৎ আমি এটাকে ডাবল কোটিং করব। তোমরা চাইলে সিঙ্গেল কোটিংও করতে পারো, কিন্তু আমি ডাবল কোটিং করব। ডাবল কোটিং করলে কিন্তু খেতে খুব ভালো লাগবে, তাই চেষ্টা করবে ডাবল কোটিং করার। আর এখানে আমি কেনা ব্রেড গ্রামস ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু বিস্কুটের গুঁড়ো দিয়েও খুব সহজে ব্রেড গ্রামস বাড়িতে তৈরি করে নিতে পারো। যদি তোমাদের ব্রেড গ্রামসের রেসিপি দরকার হয় তাহলে আমি অবশ্যই সেটা শেয়ার করব। আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে ব্রেড গ্রামসের রেসিপি তোমরা দেখতে চাও কি না। কড়াইতে তেল দিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। এখানে আমি সাদা তেলের ব্যবহার করছি। তো পাঁচ মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে আমি চপগুলো ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি একদম দোকানের মতো ভেজিটেবল চপ। খুবই সুস্বাদু, খুবই মুখরোচক আর দারুণ ভালো কিন্তু তৈরি হয়েছে। বাড়িতে অবশ্যই এই রেসিপি ফলো করে একবার তৈরি করো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটি লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, তাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ফিরে আসবো আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। আর কীরকম রেসিপি তোমরা দেখতে চাইছো অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবে, আমি সেই রকম রেসিপি তোমাদের সাথে নিয়ে আসার চেষ্টা করব। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।